প্রথম প্রশ্ন, শেখ, স্বামী স্ত্রী চার মাসের বেশি আলাদা থাকলে নাকি তালাক হয়ে যায়? দ্বিতীয় প্রশ্ন, রাতের বেলা জানালা বা দরজা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, শেখ, স্বপ্নে ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, বিড়াল বাড়িতে থাকলে ওই বাড়িতে জিন আসে না, এটা কি সত্য? পঞ্চম প্রশ্ন, দুইশো টাকা করে এখন ব্যাংকে রাখলে ষাট বছর পরে কয়েক গুণ টাকা বাড়িয়ে দেবে, এটা কি জায়েজ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা আছে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে যাবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, রাতের বেলা জানালা বা দরজা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা দরজা জানালা খুলে ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধ আছে। প্রথম কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রাত হয়ে গেলে, সন্ধ্যা হয়ে গেলে, যখন রাত নেমে আসে তখন তোমরা পানির পাত্রগুলো ঢেকে দাও, দরজাগুলো জানালাগুলো বন্ধ করে দাও, কোনো বাচ্চা কাচ্চা বাহিরে রেখো না, কেননা এই সময়ে পৃথিবীতে খারাপ জিন অথবা ফুয়াই সেকা, কোনো ক্ষতিকর অনিষ্টকারীরা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সেটা মানুষের ক্ষতি করতে পারে। এজন্য রাতের বেলা বা সন্ধ্যার পর থেকেই দরজা জানালা বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, বিশেষ যদি কোনো প্রয়োজন হয়, প্রচণ্ড গরম, জানালা খুলে ঘুমানো উচিত। প্রথমত আপনার এই দরজা খুলে ঘুমানো তো আসলে উচিতই নয়, কেননা এটা আপনার জন্য হয়তো কোনো চোর ডাকাত অথবা যে কোনো অনিষ্টের কারণ হতে পারে। হ্যাঁ, জানালা খুলে ঘুমানোর ব্যাপারে পরিপূর্ণ নিরাপত্তা যদি থাকে এবং এটা যদি আপনি অভ্যাসে পরিণত না করেন যে সবসময় জানালা খুলেই ঘুমান, সেক্ষেত্রে তো ক্ষতির সম্ভাবনা আছে। কখনো কখনো বিশেষ প্রয়োজনে যদি আপনি এটা করেন, জানালা খুলে ঘুমান, তাহলে যে গুনাহ হবে, বিশেষ বড় ক্ষতি হবে এমন নয়। তবে আপনি নিজে ভালো আমলের সাথে নামাজ আদায় করে, হ্যাঁ, নামাজ নিয়মিত আদায় করবেন এবং আয়াতুল কুরসির আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই সমস্ত খারাপি থেকে হেফাজত করবেন। বিশেষ প্রয়োজন হলে জানালা খুলে ঘুমানো জায়েজ আছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে ইঁদুর দেখার ব্যাখ্যা সম্পর্কে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে ইঁদুর স্বপ্নে দেখে, যে কোনোভাবে ইঁদুর স্বপ্নে দেখা, এটা কোনো অনিষ্টকারী নারীর মাধ্যমে এর ব্যাখ্যা হবে। কোনো নারীর মাধ্যমে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, কোনো নারী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, সেটা তার স্ত্রী পর্যন্ত হতে পারে, তার স্ত্রী হয়তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর স্বপ্নে যদি কেউ ইঁদুর ধরতে দেখে, কেউ তাকে ইঁদুর দিয়েছে, সে ইঁদুর পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে উল্লিখিত বৈশিষ্ট্যের নারীর সাথে তার বিবাহ হতে পারে। বড়ই সতর্কবার্তা, কোনো ষড়যন্ত্রকারিণী দুশ্চরিত্রা নারীর সাথে তার বিবাহ হবে। কোনো নারী এই স্বপ্ন দেখলে উক্ত পুরুষের মাধ্যমে ব্যাখ্যা হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাকের ছিদ্র দিয়ে, পুরুষাঙ্গ দিয়ে, শরীরের কোনো জায়গা দিয়ে ইঁদুর বের হতে দেখে, বুঝতে হবে শীঘ্রই তার পুত্র সন্তান লাভ হবে, কিন্তু সেই পুত্র সন্তান হবে অকর্মা এবং অযোগ্য। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি লেজহীন ইঁদুর দেখে, লেজ নেই কিন্তু ইঁদুর, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো অসতী নারীকে, জেনাকারিনী মহিলাকে বিবাহ করবে। বড়ই সতর্কবার্তা, কোনো নারী স্বপ্ন দেখলে উক্ত পুরুষের সাথে বিবাহ হওয়ার আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ নিজের হাতে ইঁদুর মেরে ফেলতে দেখে, ইঁদুর মারতে দেখে, বুঝতে হবে শীঘ্রই জীবনে বিপদ আপদ আসতে চলেছে, সতর্কবার্তা। আর যদি পোশাক থেকে, পকেট থেকে ইঁদুর বের হতে দেখে, তাহলে বুঝতে হবে কোনো নারীর সাথে তার ঝগড়া বিবাদ হতে পারে, সতর্কবার্তা। আর যদি ইঁদুর খেতে দেখে, তাহলে বুঝতে হবে কোনো অসতী মহিলা বা কোনো খারাপ নারীর থেকে সে সম্পদ লাভ করবে, এটিও সতর্কবার্তা, হারাম সম্পদ হতে পারে। আর যদি কেউ দেখে যে তাকে ইঁদুর কামড় দিয়েছে বা ইঁদুর আক্রমণ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে কোনো ক্ষতির মধ্যে পড়তে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিড়াল থাকলে ওই বাড়িতে জিন আসে না, এটা কি সত্য? দেখুন, বিড়াল লালন পালনের ব্যাপারে বেশ কিছু হাদিস হাদিস ভান্ডারে রয়েছে। প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলার ব্যাপারে বলেছেন, এক নারী বিড়াল বিড়াল লালন পালন করতো, কিন্তু বিড়ালের হক সে আদায় করতো না, খাবার দাবার দিত না, পানি দিত না, বেঁধে রাখতো। এই কারণে ওই বিড়ালটি মারা যায় এবং সেই কারণে জাহান্নামে ওই মহিলার শাস্তি হয়েছে। এমনিভাবে লালন পালনের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো ঘরে যদি ইঁদুর এই বিড়াল থাকে, তাহলে ওই বিড়ালে যদি কোনো পানিতে মুখ দেয়, কোনো খাবারে মুখ দেয়, তাহলে ওই পানি, ওই খাবার পরিপূর্ণ হারাম হয়ে যায় না বা নাপাক হয়ে যায় না। তবে যদি অন্য কোনো পানি না পাওয়া যায়, তাহলে ওই পানি দিয়ে উজু পর্যন্ত করা জায়েজ আছে। তো সেক্ষেত্রে বিড়াল লালন পালন এই সমস্ত হাদিস দ্বারা বোঝা গেল জায়েজ। এমনকি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মানে বিড়ালের বাবা, প্রিয় বিড়ালের বাবা বা সুন্দর বিড়ালের বাবা, এই উপাধি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিড়াল লালন পালনের কারণেই দিয়েছিলেন। সুতরাং বিড়াল লালন পালন করা জায়েজ আছে। এখন আপনি যে প্রশ্নটি করেছেন যে বিড়াল লালন পালন করলে জিন আসে না ওই বাড়িতে, এটা আসলে কোনো নির্ধারিত অথবা নির্ভরযোগ্য হাদিস কোরআনের ভাষা নয় বা হাদিস কোরআনে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে কেউ যদি বিশেষ বিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে এটা জানে এবং বুঝে এবং এই হিসাবে যদি কেউ বিড়াল লালন পালন করে যে সে খারাপি থেকে, বদজিন থেকে বেঁচে থাকবে, তাহলে সে বিড়াল লালন পালন করতে পারে, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দুইশো টাকা করে ব্যাংকে রাখলে ষাট বছর পর কয়েক গুণ টাকা বাড়িয়ে দেবে, এটা কি জায়েজ হবে? দেখুন, বর্তমান বিশ্বে ব্যাংকিং কার্যক্রম মূলত দুইভাবে চলে। একটি হলো সুদভিত্তিক ব্যাংকিং কার্যক্রম, আরেকটি হলো ইসলামিক অর্থনীতি ভিত্তিক। তো ইসলামিক অর্থনীতি ভিত্তিক ব্যাংকিং কার্যক্রম সারা বিশ্বের ওই হাতে গোনা দুই একটি দেশে প্রচলিত আছে, অন্য অধিকাংশ মুসলিম দেশে ওই সুদভিত্তিক অর্থব্যবস্থাই প্রচলিত। যেমন বাংলাদেশে সুদভিত্তিক অর্থব্যবস্থা বা ব্যাংকিং কার্যক্রম প্রচলিত। তবে যেই সমস্ত ইসলামী ব্যাংকগুলো আছে তারা চেষ্টা করে ইসলামিক পদ্ধতিতে কাজগুলো করার জন্য, লেনদেন করার জন্য। কিন্তু রাষ্ট্রীয় ব্যাংকিং কার্যক্রম যেহেতু সুদভিত্তিক, রাষ্ট্রীয় অর্থব্যবস্থা যেহেতু সুদভিত্তিক, সুতরাং তারাও পরিপূর্ণ সুদ থেকে নিরাপদ নয়। এখন আপনি কি করবেন? একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের টাকা পয়সা ব্যাংকিং কার্যক্রম বা লেনদেন আমরা কীভাবে করব? যিনি প্রশ্নটি করেছেন তিনি একজন ইন্ডিয়ার বাসিন্দা। তো এই ইন্ডিয়ার ব্যাংকিং কার্যক্রম বা এই পদ্ধতিতে তারা টাকা পয়সা কিভাবে কি করবে? দেখুন, প্রথম কথা হলো যে ব্যাংকিং কার্যক্রম করতে বা এই সমস্ত যেখানে পরিপূর্ণ ইসলামিক পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম হয় না, এই সমস্ত জায়গায় ব্যাংকিং কার্যক্রম ব্যাংকে লেনদেন করা থেকেই বিরত থাকা চাই। কেননা অযথা সুদের সাথে জড়ানোর তো কোনো মানে নেই। হ্যাঁ, বিশেষ যদি কোনো প্রয়োজন হয়, কোনো উপায় নেই, এই টাকা পয়সার বাইরে রাখারও কোনো নিরাপত্তা নেই, ব্যাংকে রাখতেই হবে, তাহলে আপনার চেষ্টা করবে করতে হবে মন্দের ভালো হিসাবে ইসলামী ব্যাংক যেটা রয়েছে, যেখানে চেষ্টা করা হয় ইসলামিক পদ্ধতিতে কাজ করার জন্য, ওখানে আপনি টাকা পয়সা রাখবেন। কিন্তু সেটার পদ্ধতি হলো কারেন্ট অ্যাকাউন্ট করে রাখতে হবে। আপনি যেই টাকাটি রেখেছেন ওই টাকাটি আপনি পরবর্তীতে আবার উঠিয়ে ফেলবেন, ওই টাকার আপনি অতিরিক্ত কোনো টাকা নিতে পারবেন, যেহেতু এখানে সুদের সম্ভাবনা আছে অথবা সুদ হতে পারে। সুদই যেহেতু লেনদেন যেহেতু সুদের মাধ্যমে হয়, বিভিন্ন পদ্ধতি আছে, সুদ থেকে যেহেতু নিরাপদ না আমাদের এই দেশগুলোর বিভিন্ন মুসলিম দেশের অর্থব্যবস্থাগুলো বা ব্যাংকিং কার্যক্রমগুলো, সুতরাং আপনি লভ্যাংশ নিতে পারবেন না, সেটা অবশ্যই সুদ হবে। সুতরাং এই আপনি যে পদ্ধতি বললেন যে দুইশো দুইশো করে রাখলেন, এটা ডিপিএস অ্যাকাউন্ট বলে। তো ডিপিএস অ্যাকাউন্ট নয়, আপনি কারেন্ট অ্যাকাউন্ট করবেন, যেই টাকা রাখবেন ওই টাকা আবার উঠাবেন। এর বাহিরে কোনো সেভিংস অ্যাকাউন্ট করা যেটার মাধ্যমে লভ্যাংশ পাওয়া যায়, অথবা ডিপিএস করা, কোনো ফিক্সড ডিপোজিট করা, নির্ধারিত একটা সময় পরে আপনাকে অতিরিক্ত টাকা দিবে, এটা আপনার জন্য কিন্তু জায়েজ হবে না, অতিরিক্ত টাকা নেওয়া জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী চার মাসের বেশি আলাদা থাকলে নাকি তালাক হয়ে যায়? দেখুন, স্বামী স্ত্রী তালাক হয়ে যাওয়ার বেশ কিছু পদ্ধতি আছে। প্রথমত, স্বামী সরাসরি স্ত্রীকে তালাক দিয়ে দিল, তাহলে তো তালাক হয়ে গেল। অথবা স্বামী সরাসরি স্ত্রীকে তালাক দেয়নি, কিন্তু জীবনের কখনো সে স্ত্রীকে নিজের উপর তালাক গ্রহণের অধিকার দিয়েছিল, এবং স্ত্রী যদি জীবনের কখনো কোনো সময়ে ওই অধিকার নিজের উপর প্রয়োগ করে তালাক গ্রহণ করে, তাহলেও তালাক হয়ে যায়। অথবা স্ত্রী কর্তৃক স্বামী থেকে যদি খোলা তালাক নেয়, তাহলেও তালাক হতে পারে। তো এই যে তালাকের পদ্ধতিগুলো, এই পদ্ধতি ছাড়া সাধারণত তালাক হয় না। কিন্তু আপনি যেই প্রশ্নটি করেছেন যে চার মাসের অধিক যদি স্বামী স্ত্রী আলাদা থাকে তাহলে তালাক হবে কিনা, দেখুন, স্বামী স্ত্রী চার মাসের অধিক আলাদা থাকা উচিত নয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে, খেলাফত আমলে এই আইন জারি করেছিলেন যে স্বামী স্ত্রী চার মাসের বেশি আলাদা থাকবেন। এমনকি হযরত হাফসা, হযরত তার মেয়ে হযরত হাফসাকে প্রশ্ন করেছিলেন যে একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া কতদিন থাকতে পারে? তখন হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে চার মাস। তো তিনি সেই ভিত্তিতে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে এই আইন জারি করলেন যে যারা বাহিরে আছে অথবা যারা জিহাদের লিপ্ত আছে সেনাবাহিনী, তারাও চার মাস অন্তর অন্তর বাড়ি আসতে হবে। তো চার মাসের অধিক আসলে স্বামী স্ত্রী আলাদা থাকা উচিত না, বিভিন্ন গুনাহের সম্ভাবনা থাকে, বিভিন্ন ফিতনায় পতিত হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এই কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, বিশেষ যদি কোনো প্রয়োজন হয় এবং আপনি একেবারেই নিরুপায় যে আপনি চার মাসের বেশি আলাদা থাকতে হচ্ছে এবং স্বামী স্ত্রী প্রত্যেকেই যদি নিরাপদ হয় যে তারা কোনো গুনাহে লিপ্ত হবে না, হ্যাঁ, ফিতনা থেকে বেঁচে থাকবে, এটা যদি পরিপূর্ণ আত্মবিশ্বাস থাকে তাহলে চার মাসের অধিক তারা দূরে থাকতে পারবে, আলাদা থাকতে পারবে, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না এবং তালাক তো হবেই না। কেননা বলেছি যে তালাক হয় উল্লিখিত তালাকের পদ্ধতিগুলোর মাধ্যমে, আলাদা থাকার মাধ্যমে তালাক হয় না। তবে চার মাস আলাদা থাকলে ভিন্ন একটি মাসালা রয়েছে যে কেউ যদি কসম করে চার মাসের বেশি আলাদা থাকে তাহলে ইলা হয়ে যায়, এটাকে ইলা বলা হয় এবং সেই কসমের কাফফারা দিতে হয়। ইলার একটি ভিন্ন মাসআলা রয়েছে।